বাজারে যেমন একাধিক ধরনের ডাল পাওয়া যায়, তেমনি এক ডাল দিয়ে একাধিকভাবে বিভিন্ন কায়দায় রান্নাও করা যায়। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে যে ডাল রান্নাটি দেখিয়েছি এটির জন্যে মাল্টিপল মানুষ আমাকে রিকোয়েস্ট করেছে। এই পাতলা ডালটি প্রতিদিনই প্রায় বাসাতেই প্রতিদিনের মেনুতে থাকে। তো কোনো রিচ কোনো কিছু নেই এর মধ্যে। চলো দেখে নেই কী কী লাগবে। moshur daal নিয়েছি আমি এক কাপ, পানি সাত কাপ নিয়েছি পুরো রান্নার প্রসেসটা করতে। রসুন পাঁচ কোয়া, লবণ স্বাদ অনুযায়ী, পেঁয়াজ কুচি তিন টেবিল চামচ, কাঁচামরিচ পনেরো থেকে বিশটি অপশনাল, টমেটো দুইটি, ধনে পাতা কুচি এক টেবিল চামচ, তেল দুই টেবিল চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ। প্রথমে আমি যে কাজটা করেছি সেটা ডালটাকে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি এবং তারপরে খুব ভালো করে কচলে ধুয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ধুয়ে নেবে যতক্ষণ পর্যন্ত পানিটা পরিষ্কার না হয়। এরপরে এর মধ্যে প্রায় পাঁচ কাপ পানি দিয়ে লবণ, দুই কোয়া রসুন, দুইটি কাঁচামরিচ, এক টেবিল চামচ পেঁয়াজ দিয়ে এটাকে চুলায় হাই হিটে বসিয়ে দেবে। হলুদ গুঁড়োটা আমি এখন দেব না, কারণ একটা কথা তোমরা মনে রাখবে, হলুদ গুঁড়োটা দিলেই ডালটা সেদ্ধ হতে সময় লাগে বা অনেক সময় সেদ্ধই হয় না। সো হলুদটা আমরা একদম ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে ঘোটার জন্যে তখন আমরা দেব। তো আমি এখন এটাকে হাই হিটে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত রান্না করছি, বলক আসা পর্যন্ত। এরকম যখন বলক এসে যাবে তখন একটা যে কোনো একটা চামচ দিয়ে তোমরা এভাবে এটার চারপাশে যে ফেনার মতো হবে সেটাকে উঠিয়ে নিবে। যতটুকু সম্ভব, পুরোপুরি পরিষ্কার করতে না পারলেও কোনো অসুবিধা নেই, যতটুকু সম্ভব উঠিয়ে নিবে। এ পর্যায়ে এসে আমি এই ডালটাকে এখন চুলাটাকে মিডিয়াম থেকে লো লোতে হিট লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পনেরো থেকে বিশ মিনিটের জন্যে বসিয়ে রাখবো। তোমরা দেখতে পাচ্ছ পনেরো থেকে বিশ মিনিট জাল দেওয়ার পরে এই যে হাঁড়ির ঠিক চারপাশে যখন এরকম গলে যাওয়া ডাল তোমরা দেখতে পাবে এবং ডালটাকে চামচ দিয়ে উঠিয়ে দেখবে যে একদম পানির সাথে মেশে মিশে গেছে। পানি এবং ডাল যে আলাদা আলাদা ছিল সেরকমটি নেই, পানি এবং ডাল এখন একই রকমই মনে হচ্ছে। এবং তখন এই ডাল হলুদ দেওয়ার জন্যে তৈরি এবং ঘুটে দেওয়ার জন্যে তৈরি। এই অবস্থায় আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি এবং যে ট্রেডিশনাল ডাল ঘুটনি রয়েছে কাঠের, আমি সেটি ব্যবহার করছি।
আশা করি তোমরা ডাল ঘুটনি সবাই ব্যবহার করতে পারো। তারপরেও এটাকে আসলে দুই হাত দিয়ে স্পিন করতে হয়, ডানে বামে ডানে বামে করে। যাই হোক, যদি ডাল ঘুটনি না থাকে তাহলে তোমরা চামচ দিয়েই একটু ভালো করে একটু ঘুটে নিবে, অথবা তোমরা হুইস্ক ব্যবহার করতে পারো। এভাবে এই ঘুটে নেওয়ার পরে এ পর্যায়ে এসে আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় দুই কাপের মতো পানি আছে, যেহেতু এই ডাল সেদ্ধ হতে হতে পানি একটু কমে এসেছিলো, তো আমি আসলে পাতলা করে রান্না করতে চাচ্ছি, ঘন ডাল চাচ্ছি না, তো আমি আরও দুই কাপ পানি অ্যাড করে দিয়েছি। এবং এরপরে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি এভাবে স্লাইস করে নিয়েছি একটু চিকন করে, এতে গলে যেতে তাড়াতাড়ি সাহায্য করবে। তো অনেকে টমেটোটাকে চার টুকরো করে দাও, যদি অতিরিক্ত পাকা হয়ে যায় টমেটো, একটু বেশি নরম হয়ে যায় পেকে, সেটা তোমরা চার টুকরো করে দিতে পারো। বাট একটু শক্ত যদি থাকে তাহলে এভাবে থিন স্লাইস করে দিলে সেটা সহজ হবে তাড়াতাড়ি গলে যেতে। এবং আমি ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের মতো অপেক্ষা করছি লো হিটে। দশ মিনিট পরে দেখতে পাচ্ছ তোমরা তোমরা দেখতে পাচ্ছ যে টমেটো গলে গেছে এবং আমি এটাকে আরেকবার ঘুটনি দিয়ে ঘুটে দিব, কারণ আমি চাচ্ছি যে টমেটোটা ডালের সাথে মিশে যাক। তোমরা যদি এরকমটাই খেতে চাও তাহলে তোমাদের ঘুটতে হবে না, তোমরা এভাবেই বাকি বাকি যে স্টেপগুলো আছে সেগুলো কমপ্লিট করতে পারো। তো যাই হোক, আমি এখন ডালটা ঘুটে দেওয়ার পরে এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ আমি দিব প্রায় পনেরো বিশটির মতো, এবং সেই কাঁচামরিচগুলো কিন্তু আমি শুধু বোটা ছাড়িয়ে নিয়েছি, কোনো দিক থেকে চিড়ে দেইনি, কেটে দেইনি। এটা শুধু শুধুমাত্র সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি, এর থেকে ঝালটা আর ডালে আসবে না। অপরদিকে আমার সেই দুই টেবিল চামচ পেঁয়াজ এবং তিনটি যেই রসুন রসুনের কোয়া রয়েছে সেগুলো খুব ভালো করে ফাইন করে কুচি করে সেটা তেলের মধ্যে বাগারের জন্য, ডাল বাগারের জন্য আমি রেডি করছি। ডালটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ এবং রসুনটা খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন একটু কালচে কালচে বাদামি রং হয়ে যাবে তখন এটা রেডি হয়ে যাবে। যদিও এটা কালো মনে হচ্ছে, কিন্তু ডালের মধ্যে দিয়ে দিলে আর এটা কালো কালো দেখা যাবে না। তো আমি এটাকে এখন ডালে বাগার দেওয়ার জন্য উপরে দিয়ে দিব। খুব সাবধানতার সাথে এই কাজটা করতে হবে, অনেক সময় এর মধ্যে আগুন ধরে যায় বা তেলের ছিটে আসে। তো এভাবে এই পদ্ধতিটা তোমরা ব্যবহার করতে পারো। তোমরা এই পদ্ধতিতে ডালটা বাগার দিতে পারো। চামচ দিয়ে ডালটা উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে তারপরে ঢেলে দিলে সেই একই হলো, কিন্তু এর মধ্যে একটু সেফটি ইয়ে হবে তোমাদের জন্যে। তো যাই হোক, এ পর্যায়ে এসে আমি ডালের চুলাটা বন্ধ করে দিব এবং ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আমি বিলেতি ধনেপাতা বলে আমরা যেটাকে চিনি সেটা দিয়ে দিচ্ছি, আমার ব্যাকয়ার্ডে থেকে মাত্র সদ্য তুলে নিয়ে আসা। আর তোমরা চাইলে যে রেগুলার ধনেপাতা আছে সেটাই দিতে পারো, আর বিলেতি ধনেপাতা যারা পছন্দ করো, আমার তো বেশ ভালো লাগে, সেটাও দিতে পারো। ব্যাস হয়ে গেল খুব সহজ একটি রেসিপি মসুর ডালের রান্না করা। এটা যারা ডায়েট করছো তারা এমনি এমনি স্যুপের মতো খেতে পারো, আর বাচ্চাদের জন্য তো এটা আসলে প্রোটিনে ভরপুর এবং মাংস দিয়ে ভাত খাও, মাছ দিয়ে ভাত খাও, সবজি দিয়ে ভাত খাও, যাই দিয়ে খাও, ডাল না হলে তো খাবার পূর্ণই হলো না। আমার রান্নাগুলো যদি তোমাদের কাছে সহজ লাগে তাহলেই সেটা আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না?
If you have any question, concern, or request regarding this video, please comment below. To support me, like my videos, share with your friends and family, and don't forget to subscribe. New tutorials are uploading every Tuesday and Friday. Till then, stay safe, keep eating healthy, friends. Allah Hafiz.